মাত্র ছয়শো নব্বই টাকা করে পাচ্ছে আপনারা এক্সপোর্টেড টুইল প্যান্ট। দেখেন খোদাই করা ব্র্যান্ডিং বাটন এবং সাথে থাকছে ওয়াই কেকের জিপার। ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করে দেওয়া আছে। দেখেন এখানে একটা এক্সট্রা পোর্শন দিয়ে সিঁড়ি করা আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার সফট এবং কমফোর্টেবল হবে। যেহেতু বলছি ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, এটা হচ্ছে deep ash colour fabric quality. দেখেন কতটা চমৎকার ফেব্রিক কোয়ালিটি, সুইং ফিনিশিংগুলো দেখেন কতটা ওয়েল ফিনিশ। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং। এটা হচ্ছে ডিপ স্কাইয়ের ফেব্রিক কোয়ালিটি, দেখেন কতটা অসাধারণ। ডিপ নেভিও পাচ্ছেন, দেখেন ডিপ নেভি ফেব্রিক কোয়ালিটিটাও কিন্তু ইনশাল্লাহ ভালো হবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান অন ব্র্যান্ডিং কোয়ালিটি পাবেন। আমার কাছে আছে চমৎকার আটটা কালারে আপনারা কিন্তু এই টুইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মিন্ট কালার, একটা হচ্ছে ক্লাসিক ব্লু, একটা হচ্ছে সিলভার। এইখানে কিন্তু আপনাদের সবার মোস্ট ডিমান্ডেবল হচ্ছে ডিপ অ্যাশটা কিন্তু চলে আসছে। এখানে পাচ্ছেন একটা স্কাই কালার, ডিপ স্কাই, অলিভটা তো থাকছে এবং ডিপ নেভি, যেটা সবাই বলছিলেন আনার জন্য, সবার জন্য নিয়ে এসেছি। এবং কালার কিন্তু আপনারা আটটার সাথে পেয়ে যাচ্ছেন সাইজ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। স্ক্রিনে কিন্তু আপনারা অনেক ক্লায়েন্টের রিভিউ দেখতে পারতেছেন। এর আগে আমাদের কাছে এই প্যান্টটা যারা নিয়েছিল তারা কিন্তু তাদের মতামত জানিয়ে দিচ্ছে। সো আপনিও নির্দ্বিধায় একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। চমৎকার আটটা কালারে আসে কিন্তু টুইল প্যান্টগুলো রিস্টক হয়ে গেছে এবং অনেকদিন পর অনেকগুলো কালার পাইছি এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালার। তো সবাই জন্য যখন বলেন যে ভাই ভেরিয়েন্ট দেন কালারেন, তাদের জন্য আজকে কিন্তু ভেরিয়েন্ট কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলো নাম বলে দিয়ে ব্ল্যাক, মিন্ট, ক্লাসিক ব্লু, এখানে হচ্ছে silver, deep ash, sky deep, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ডিপ একটা অলিভের মধ্যে আসেন ডিপ নেভি। প্রত্যেকটা চমৎকার। আমি জাস্ট একটা ইন ডিটেল দেখাই দিব, বাকিগুলোর জাস্ট হচ্ছে আপনাদেরকে জাস্ট হচ্ছে কালার দেখাই দিব। সো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা যদি আমি একটু ক্লোজ করে দেখি, ফেব্রিকগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং স্প্যান্ডেক্সও থাকছে সাথে। সো আপনি কিন্তু পরে অনায়াসে খুব মজা পাবেন। এগুলো কিন্তু খুবই সফট। আমি যদি একটু ক্লোজ করে ফেব্রিক কোয়ালিটিটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আটটার তো ডিটেল দেখানো সম্ভব না, জাস্ট হচ্ছে আমরা ইনার পার্ট থেকে শুরু করে এভরিথিং দেখাই দিব। এখানে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করা বাটন পাচ্ছেন, সাথে কিন্তু আপনারা পাবেন ওয়াই কেকের জিপার। একটু ইনার পার্টের দিকে যদি আমরা চলে আসি তাহলে এখানে কিন্তু আপনারা এক্সট্রা পোর্শন করে হচ্ছে গিয়ে ফেব্রিক পেয়ে যাবেন। এখানটা কিন্তু সিলি করা থাকবে যেন আপনার পিছন সাইডে ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। এবং এইটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট এবং এগুলো কিন্তু পকেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বড় আছে। সো আপনি অনায়াসে মোবাইলগুলো কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ব্যাক সাইডে যদি চলে আসি, ব্যাক সাইডে কিন্তু দুইটা পকেট পেয়ে যাচ্ছেন আপনারা। এবং একটু ক্লোজ করে দেখাই। সো এইটা হচ্ছে কি ব্যাক এবং সুইংগুলো দেখলে বলা যায় এগুলো অনায়াসে কমপ্লেক্স ফ্যাক্টরি হয়েছে। এখন হচ্ছে এক এক করে আপনাদের কালার দেখাই দিব। এইটা হচ্ছে গিয়ে mint colour, same quality same জিনিস, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ এবং প্রত্যেকটা কিন্তু সুপার কোয়ালিটিফুল ফেব্রিক্স। জাস্ট আমরা হচ্ছে একটু যদি ইনার পার্টটা দেখা ভিতর ক্লোজ করে ফেব্রিক কোয়ালিটি দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে মিন্ট কালার ফেব্রিক কোয়ালিটি। যারা রেগুলার বেসিসে এগুলো পরেন তারা সবাই কিন্তু কালারগুলো নিয়ে এসেছে। একটা দেখাইলাম মিন্ট কালার, সেকেন্ড যেটা থার্ড যেটা দেখবো আটটা কালার যেহেতু জাস্ট হচ্ছে কালার দেখা দেবো। Which one is classic blue, এটা আমাদের রিস্টক হয়েছে। সো এর আগে যারা পান নাই এখনই দ্রুত কিন্তু আপনারা নিয়ে নেবেন। সো প্রত্যেকটা কিন্তু ফেব্রিক কোয়ালিটি সুপার কমফোর্টেবল হবে এবং এগুলো কিন্তু আপনারা পরে মজা পাবেন, সাথে তো স্পান্ডেক্স থাকবেই। সো এইটা হচ্ছে গিয়ে ক্লাসিক ব্লু ফেব্রিক কোয়ালিটিটা। সো এইটা গেল থার্ড ফেব্রিক। এবং ফোর্থ যেটা দেখাবো which one is silver colour. So এইটা একটা আনকমন কালার, আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি আপনাদের জন্য। সো একটু যদি মেলে দেখাই, সো এটা হচ্ছে কি সিলভার, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক কোয়ালিটি, আপনারা অলরেডি দেখতে পারতেছেন। এবং এখানে কিন্তু আপনারা ছোট্ট করে একটা কয়েন পকেট পাবেন। এবং এখানে দেখেন এম্ব্রয়ডারিগুলো, সরি সুইংগুলো খুবই স্টিচিং, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সুইং। সো অনায়াসে আপনারা অনেক দিন ইউজ করতে পারেন। প্রত্যেকটা ওয়াশ প্যান্ট হওয়াতে আপনারা কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন। এবং this one is সব থেকে ডিমান্ডেবল বাই, যতবারই আনি শেষ হয়ে যায়, ডিপ অ্যাশ কালার, ঠিক আছে। এবার মোটামুটি স্টক আছে। সো ঈদের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করেন। দেখেন জাস্ট ফেব্রিক কোয়ালিটি এবং সুপার কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ফেব্রিক কোয়ালিটি। আমি ক্লোজ করে দেখাই, প্রত্যেকটা জিপার এবং হচ্ছে এই সব সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জেস হবে। হ্যাঁ, ইনার পারে এরকম পোর্শন করা থাকবে। প্রত্যেকটার পকেটগুলো মোটামুটি ভালো করে দেওয়া আছে। যেহেতু আটটা ভিডিও করতে গেলে অনেক ডিটেল দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য জাস্ট হচ্ছে আমরা এইগুলো জাস্ট হচ্ছে কালার দেখাই দিতেছি। এখন দেখাটা দেখাবো সাত ছয় নাম্বার কালারটা, which one is deep. এইটাও খুব ডিমান্ডেবল একটা কালার। যারা রেগুলার বেসিসে পরেন আমি সবাইকে বলবো তিনটা চারটা করে হচ্ছে পাঁচটা করে নিয়ে নেবেন, যেহেতু কালারগুলো ইউনিক এবং এগুলো কিন্তু রেগুলার বেসিসে ইউজ করা যায়। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। তো প্রত্যেকটা কিন্তু সেম থাকবে। লাস্ট ওয়ান যেটা দেখাবো, সরি লাস্ট দুইটা দেখাই দিব, তার আগে দেখাই দিই অলিভ কালারটা। এটা হচ্ছে অলিভ কালার এবং এইটা হচ্ছে গিয়ে ডিপ নেভি। ডিপ নেভির কিন্তু সব সময় আমাদেরকে আমাদের খুব একটা ডিমান্ড থাকে। তাও আমি হচ্ছে প্রোডাক্টগুলো একটু খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে অলিভ কালার, এইটার ফেব্রিকও খুবই চমৎকার হবে। অলিভের সাথে আপনি হোয়াইট ব্ল্যাক এনিথিং পরতে পারবেন, খুবই গর্জিয়াস লুক হয়। অলিভ একটা খুবই ইউনিক একটা কালার। হ্যাঁ, অলিভ আমাদের কাছে আসলে শেষ হয়ে যায়। সো এইটা গেল একটা। এছাড়া কিন্তু আমাদের পেজে হিউজ ক্লায়েন্টের রেসপন্স আছে, সেগুলো দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। Deep navy, this one is most demandable. এইটা ভাই ব্ল্যাক হোয়াইট এভরিথিং, মানে হোয়াইট শার্টের সাথে পরলে যে কী সুন্দর লাগে ডিপ নেভিটা, ঠিক আছে। সো ডিপ নেভিটা সবসময় পাওয়া যায় না, আমরা সবসময় লাইট নেভি আনি। সো এটা কিন্তু ডিপ নেভি পাওয়া যায়। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। জাস্ট কালারগুলো আরেকবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডিপ নেভি কালার, এইটা হচ্ছে গিয়ে অলিভ কালার। আমরা কিন্তু সারা বাংলাদেশে, তার আগে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে ডিপ স্কাই কালার, সব থেকে ডিমান্ডেবল, which one is এটা বলে ডিপ অ্যাশ। পাচ্ছেন একটা ইউনিক সিলভার কালার। এইটা হচ্ছে গিয়ে ক্লাসিক ব্লু কালার। এইটা হচ্ছে গিয়ে কি বলে এটারে মিন্ট কালার, যেটা প্রথমে দেখিয়েছি। অ্যান্ড সব থেকে সবার ফেভারিট ব্ল্যাক কালার তো থাকছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি, যা শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। তো আপনারা যত দ্রুত পারেন অর্ডার করেন, বেশি বেশি অর্ডার করেন, প্রাইসও নিতে পারবেন মাত্র ছয়শো নব্বই টাকা। আমরা আগের প্রাইসই রাখতেছি, কোনো প্রাইস বাড়াবাড়ি নেই। ফেব্রিক কোয়ালিটি আরও বেটার করা হয়েছে। সো যারা নেবেন এখনই মেসেজ করে দেন।